নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটি ঘরোয়া টোটকার রেসিপি, যেটা সর্দি কাশি এবং গা হাতের ম্যাজমেজে ভাব সারাতে অব্যর্থ। উপকারী এই টোটকাটি বানানোর জন্য প্রথমেই ওভেনে একটি পাত্র বসিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ জল। পাত্রের মধ্যে জল দেওয়ার পরে জলের মধ্যে দিয়ে দেব কয়েকটি তুলসী পাতা আর দিয়ে দেব কয়েক টুকরো তালমিছরি। সর্দি কাশির উপশমে এই তালমিছরি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমাদের কাছে যদি তালমিছরি না থাকে তবে তালমিছরির পরিবর্তে বাতাসার ব্যবহারও করতে পারো। জলের মধ্যে তুলসী পাতা এবং তালমিছরি দেওয়ার পরে জলটাকে ফুটতে দেব। জলটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো আদা। আদার টুকরোগুলো দেওয়ার পরে জলটাকে দশ মিনিটের জন্য ফুটিয়ে নেব, যাতে তালমিছরির টুকরোগুলো ভালোভাবে জলের সাথে মিশে যায় এবং তুলসী পাতা ও আদার নির্যাসটাও জলের মধ্যে ভালোভাবে চলে আসে। দশ মিনিট ধরে এটাকে ফুটিয়ে নিলেই আমার টোটকাটা রেডি হয়ে যাবে। তখন এটাকে আমি ছেঁকে নেব। এটা ছেঁকে নেওয়ার পর ঈষৎ উষ্ণ থাকতে থাকতে পান করা উচিত। এটাকে ঠান্ডা করে পান করলে এর থেকে কোনো উপকারিতাই পাওয়া যাবে না। গা হাতের ম্যাজম্যাজে ভাব কাটানোর জন্য এবং সর্দি কাশির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য এই পানীয়টি তোমরা বানিয়ে পান করতে পারো। বাড়ির বৃদ্ধ থেকে বাচ্চা সবাই এটাকে পান করতে পারে।